মেয়েদের ডিভোর্স হয় ৩টি কারণে। বর্তমান সময়ে আমাদের সোসাইটিতে প্রত্যেকটা সংসারে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতরে শুধু ঝগড়া লেগেই আছে, স্বামী স্ত্রীর ভিতরে মন মালিন্য হচ্ছে। এই স্বামী স্ত্রীর ভিতরে স্ত্রীরা যে ডিভোর্স প্রাপ্ত হয় তিনটির অন্যতম কারণ রয়েছে, এগুলো আমাদের জেনে রাখা দরকার। এক নাম্বার কারণ হচ্ছে নারীদের এক্সট্রা অ্যাঙ্গার, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ নারীদেরকে ধ্বংস করে দেয়। কিছু নারী এমন রয়েছে, আমি সকলকে বলছি না, কিছু নারী এমন রয়েছে তাদের অতিরিক্ত রাগ, যাদের বেশি রাগ তারা কিন্তু পরবর্তী সময় অপমানিত হয়, অপদস্থ হয়, লাঞ্ছিত হয়। মনে রাখবেন, রাগ আপনি যে ভালো মানুষ, যে মুসলমান, তাদের সামনে আপনি কখনো রাগ দেখাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সব সময় মুসলমানদের উপর নিজেদের ভিতরে সব সময় ভালোবাসা দেখাতেন, কখনো রাগ প্রকাশ করতেন না। কিন্তু বর্তমান আমাদের সোসাইটিতে দেখা যায় আমরা প্রত্যেকটা ফ্যামিলিতে কেমন যেন আমরা সকলে একেবারে আপনজন রিলেটিভস যারা আছে তাদের সামনে আমরা রাগ প্রকাশ করে থাকি। খবরদার, এটা কখনো করবেন না। বিশেষ করে নারীরা যখনই রাগ উঠে যাবে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এরপর যদি রাগ না কমে তাহলে আপনি দাঁড়িয়ে থাকলে বসে যাবেন, বসে থাকলে আপনি শুয়ে যাবেন। এরপর যদি আপনার রাগ না কমে তাহলে আপনি ওযু করবেন, ঠান্ডা পানি দিয়ে আপনার মুখে ঠান্ডা পানি দিবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রাগকে কমিয়ে দিবেন। তারপর অতিরিক্ত রাগ দেখাবেন না। মেয়েরা অতিরিক্ত রাগ দেখায়, যার কারণে স্বামীরা তাদেরকে ডিভোর্স দিয়ে দেয়। খবরদার, স্বামীদেরকে অতিরিক্ত রাগ দেখাবেন না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা। অধিকাংশ মেয়েরা এমন রয়েছে যারা স্বামীর মুখে মুখে তর্ক করে। এমন একটা পর্যায়ে চলে যায় যখন স্বামীর সাথে তর্ক করতে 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 একটা সময় স্বামীর রাগ অতিরিক্ত বেড়ে যায়। আবার ওই সময় বলে যে তুমি আমাকে তালাক দাও, তোমার সাথে থাকলাম না, সমস্যা কি? সাথে সাথে স্বামীও তাকে তালাক দিয়ে যায় যে যাও, তোমাকে তালাক দিয়ে দিলাম, তোমাকে তালাক দিলাম, তোমার 14 গোষ্ঠীকে তালাক দিয়ে দিলাম। এই রাগের মাথায় যে তালাক দিয়ে দিয়েছে, তালাক তো হয়েই গেছে। সুতরাং এই ক্ষেত্রে কখনো স্বামীর মুখে মুখে তর্ক করা এটা আদর্শ স্ত্রীর কাজ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আদর্শ স্ত্রী তো এমন হবে যে তার স্বামীর সাথে ভালো ব্যবহার করবে। আপনি আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করেন, স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, যদি কোনো নারী এমন অবস্থায় মৃত্যুবরণ করে, যদি ওই স্বামী তার স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে, ওই নারীকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুতরাং সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমরা কখনো স্বামীদের সাথে, বিশেষ করে নারীরা কখনো স্বামীদের সাথে খারাপ ব্যবহার করবে না। এটাই হচ্ছে একজন আদর্শ নারীর মূল কাজ। এজন্য সবসময় মাথায় রাখতে হবে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যদি আল্লাহ তাআলা ছাড়া কাউকে সেজদা করা জায়েজ থাকতো, তাহলে একমাত্র স্ত্রী তার স্বামীকে সেজদা করতে পারতো। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীদেরকে কতটা খেদমত করতে বলেছেন স্ত্রীদেরকে। এজন্য আমরা অবশ্যই স্বামীদের সাথে মুখে মুখে তর্ক করব না। হ্যাঁ, আপনার স্বামী অনেক খারাপ, আপনার স্বামীর মতো খারাপ আর কেউ নাই, কিন্তু তারপর আপনি মনে করবেন যে ফেরাউন সবচেয়ে বড় গাদ্দার ছিল। ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, I am the great lord, আমি সবচেয়ে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর কেউ নাই। ফেরাউন সবচেয়ে বড় দাবি করেছিল এবং আল্লাহর সাথে গাদ্দারি করেছিল। এই ফেরাউনের সাথে থেকে আসিয়া দুনিয়ায় থেকে জান্নাত দেখতে দেখতে মৃত্যুবরণ করেছেন। সুতরাং আমরা আমাদের যে স্বামীরা রয়েছে, অনেক নারীরা মনে করে যে আমার স্বামী অনেক খারাপ, যতই খারাপ হোক সে তো ফেরাউনের মতো খারাপ না। আপনি আপনার স্বামীর জন্য দোয়া করেন, একটু ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলার কাছে একটু কান্নাকাটি করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ব্যবস্থা করবেন। তৃতীয় নাম্বার নারীদের ডিভোর্স হওয়ার যে অন্যতম কারণটি, সেটা হচ্ছে বাবার বাড়ির কুপরামর্শ। ভালো করে মনে রাখবেন, অনেক মায়ের কারণে অনেক মেয়ের সংসার নষ্ট হয়ে যায়। মা তাকে কুপরামর্শ দেয়, মা, তারপরে বোন, এরপরে ভাই, তাকে কুপরামর্শ দেওয়ার ফলে সে তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে নেয়। অনেক মেয়ে আমাকে এমন ফোন দিয়েছে যে প্রথমে তালাক হয়ে গেছে, মা তাকে তালাক দিতে বলছে, এরপরে আস্তে আস্তে এখন আর বিয়ে হয় না অন্য জায়গায়, এবার মা তাকে বোঝা মনে করতেছে, বোন তাকে বোঝা মনে করতেছে, ভাই তাকে বোঝা মনে করতেছে। সুতরাং আপনার পরিচয় আপনার বাবার বাড়ি নয়। নারীদেরকে বলবো, আপনার পরিচয় হচ্ছে আপনার স্বামীর বাড়ি। আপনি যেখানেই থাকেন না কেন, যদি আপনার স্বামী থাকে তাহলে সবাই আপনাকে রেসপেক্ট করবে, যদি আপনার স্বামী না থাকে তাহলে কিন্তু আপনাকে মানুষ রেসপেক্ট করবে না। এজন্য স্বামীর বাসায় একটু কষ্ট হলেও আপনি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, একটু ধৈর্য ধারণ করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। এজন্য এই তিনটি কারণে মেয়েদের সাধারণত ডিভোর্স হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত জেদ, এটা করা যাবে না, অতিরিক্ত রাগ দেখানো যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। তৃতীয় নাম্বার, বাবার বাড়ির কুপরামর্শ নেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকল সংসারগুলোকে, এই বাংলাদেশ নয় সারা মুসলিম যত সংসার রয়েছে সকল সংসারগুলোকে সুন্দরভাবে সুখময় জীবন দান করেন। সকলে বলেন আমিন।